সামনে বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা শ্রমিক লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আজিজুল ইসলাম আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিক্ষোভ সমাবেশে 1980 সালে এই ঝিনাইদহ কেসি কলেজে ভর্তি হই, তখন কিন্তু আমি এই জীবন, এই নজরুল, এই সাইদুল করিম মিন্টুর নেতৃত্বে ঝিনাইদহ সেদিন কিন্তু আমি দেখেছি ছাত্রলীগের প্রকম্পিত সেদিন ছিল সেই উদ্দীপিত উজ্জীবিত সেই নেতৃবৃন্দ আজকে এখানে কিন্তু উপস্থিত আছেন। আর জীবন নজরুলের নেতৃত্বে যে আন্দোলন গড়ে উঠেছে, কার বিরুদ্ধে আন্দোলন গড়ে উঠেছে, কি কারণে আন্দোলন গড়ে উঠেছে, এটা আপনারা হয়তো এর আগে আজকে 2 মাস ধরে আপনারা শুনছেন মিন্টু কি অপরাধ করেছে। আজকে যেখানেই যাই সেখানেই কিন্তু মিন্টুর নেতা নেত্রী নেতা গঠন করেছেন, আমাদেরকেও কিন্তু মিন্টু নেতা নির্বাচন করেছেন। তাই আমরা তার কাছে ঋণী। তার এই মুক্তির, নিঃশর্ত মুক্তির দাবিতে জাতীয় শ্রমিক লীগের প্রতিটি নেতা কর্মীকে উদাত্ত আহ্বান জানাই, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু ঝিনাইদহে না আসবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে। তাই আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং আগামী বৃহস্পতিবার জাতীয় শ্রমিক লীগের মানববন্ধন আছে, সেই মানববন্ধনে আপনারা আমাদেরকে সকাল 11টায় এই পায়রা চত্বরে আমাদের মানববন্ধন আছে, আপনাদেরকে সবাইকে হাজির হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং প্রিয় নেতার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।